Hi viewers, welcome to homework online classroom. আবারও সবাইকে homework online classroom এ স্বাগত জানাই। এসো আমরা দেখি class 2 এর অর্থাৎ দ্বিতীয় শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন, অর্থাৎ আগস্ট মাস আগস্ট মাসের পাঁচ তারিখ থেকে, মানে আজকে এক তারিখ আর দুদিন পর থেকেই যে পরীক্ষাটা শুরু হবে সেই পরীক্ষার আরও একটি প্রশ্নপত্র সেট। হ্যাঁ, তোমাদের বারবার চাহিদাই যে স্বাস্থ্য শারীরিক শিক্ষা স্যার, শারীরিক ও মানসিক সমন্বয় সাধনের সক্ষমতার কোশ্চেনগুলো দেখান স্যার, এই রিকোয়েস্টের জন্য আমি এই ভিডিওটা বানিয়েছি। পঞ্চান্ন নম্বর সেট এটা। আমরা বলেছিলাম যে এক থেকে পঞ্চাশ সেট তোমাদেরকে করাবো, কিন্তু দেখো বোনাস হিসেবে আরও পাঁচটা বেশি সেট করে দিয়েছি। আজকে আমরা আলোচনা করব পঞ্চান্ন নম্বর সেট, স্বাস্থ্য ও শারীরিক শিক্ষা বা শারীরিক ও মানসিক সমন্বয় সাধনে সক্ষমতা, ability physical and mental physical and mental coordination, মানসিক এবং শারীরিক আমাদের যে সংযোগটা ঠিক আছে সেইটা। তো চলো দেখি আমরা প্রশ্নপত্রগুলো এবং কিভাবে করা যায় সেটা দেখে নাও কেমন কোশ্চেন আসছে। বহুর মধ্যে সঠিক উত্তর খুঁজে বার করে শূন্যস্থানে লেখো। আমার প্রতিজ্ঞা সব কাজে সবখানে যেন হই সৎ, ভালো হয়ে চলবই নিয়েছি শপথ। আমার প্রতিজ্ঞা, আমার প্রতিজ্ঞা চ্যাপ্টার থেকে দিয়েছে তোমাদের, সব জাতি ধর্মকে দেব সম্মান, সকলে যে এক জাতি এক পান। তারপরে গয়েরটা, সুস্থ শরীর ও যদি তুমি চাও সুস্থ রাখতে চাও, সুস্থ শরীর ও মন, এখানে মন হবে। ঘয়েরটা দেখো, সুস্বাস্থ্য সময় মতো ড্যাশ এবং সময় মতো নিয়মিত খাও, সময় মতো ঘুমাও আর নিয়মিত খাও। টাইমে আমাদের ঘুমাতে হবে, খুব দেরি করে ঘুমালে হবে না, খুব তাড়াতাড়ি ঘুমালে হবে না, বেশি ঘুমালে হবে না। তারপরে দেখো দেখো পড়ালেখার পাশাপাশি করবে ড্যাশ খেলাধুলো, পড়ালেখার পাশাপাশি আমাদেরকে খেলাধুলাও করতে হবে, ঠিক আছে। চয়েরটা দেখো তো, মনের থেকে দূরে রাখবে ভাবনাগুলো মন্দ, মানে খারাপ চিন্তাগুলো মনের থেকে দূরে রাখতে হবে। সুস্বাস্থ্য থেকে দিয়েছে দেখো, স্নান করবে, হাত পা হাত পা পোশাক পরবে ঠিক, হাত পা ধোবে, স্নান করতে হবে আর হাত পা ধুতে হবে। সুস্বাস্থ্য থেকে আর একটা কোশ্চেন দেখো, চলবে যখন দেখবে চতুর্দিক, রাস্তাঘাটে চলবে যখন দেখবে চতুর্দিক। বর্গীর জ হলো। এবার ঝয়েরটা দেখো তো, সুস্বাস্থ্য শরীরটাকে ফিট রাখতে ড্যাশ যোগাসন করবে যোগাসন। সুস্বাস্থ্য থেকে দিয়েছে বাবা কথা শুনবে, বাবা মায়ের কথা শুনবে, ঠিক আছে। দাঁতের যত্ন দেখো, দাঁতের ড্যাশ রোগ হতেই পারে, তাই বলি বারবার নিয়মিত করবে দাঁত পরিষ্কার, ক্ষয় হতে পারে তার জন্য পরিষ্কার করতে হবে। চোখের যত্ন, আর ড্যাশ আছে বলেই যেন আমরা দেখতে পাই, চোখ আছে বলেই যেন আমরা দেখতে পাই, হ্যাঁ চোখের থেকে দামি আর কিছু নাই। ডয়েরটা দেখো, নখ ও চুলের যত্ন, নখ কাটার যন্ত্র দিয়ে কাটতে হবে নখ, নয়তো রোগ বা অসুখ হলে বিপদ ভয়ানক, পেটের অসুখ হয়ে যাবে। হাঁচি ও কাশি, হাঁচি আর কাশি পাশ থাকে পাশাপাশি, যদি হয় রোগ বড় দুর্ভোগ। তাহলে হাসি আর কাশি পাশাপাশি পাশাপাশি থাকে। তারপর কানের যত্ন নিয়ে কি দেখা কোশ্চেন হচ্ছে, যানবাহনের বিকট, এখানে হবে শব্দ, যানবাহনের বিকট শব্দ সহ্য হয় না, আর কারখানাও তীব্র শব্দ করবে পরিহার। খ দেখো, ত্বকের যত্ন, খোস পাচড়া ছোঁয়াচে রোগ, সাবধানেতে থাকো, চর্মরোগে নিজেরাই ক্ষত ড্যাশ করে রাখো, আড়াল করতে হবে। চামড়া যদি অসুখ হয় সেটাকে ঢেকে রাখতে হবে, হাতে হলে ফুলার জামা পরতে হবে। বহুর মধ্যে এক বিকল্প বেছে নাও, সঠিক উত্তর খুঁজে বার করে শূন্যস্থানে লেখো। কানামাছি ভো ভো যাকে পাবি তাকে চো, বলো দেখি এইবার নয় তো হবে হার। ঘরের ভিতরে ঘর, কি হবে? মশারি। হ্যাঁ, এটা তো সবাই জানো। কানামাছি ভো ভো যাকে পাবি তাকে চো, এই বলো ধাঁধা ভারী শক্ত, বন থেকে বেরোলো টিয়া টোপর মাথায় দিয়া। এটা হবে লঙ্কা। লঙ্কাটা দেখেছো কেমন হয়? এরকম লঙ্কা হয়, এখানে দেখো টোপরের মতো থাকছে, বর একদম পুরো বরের মতো লাগে, বেগুনকেও লাগে। কানামাছি ভো ভো যাকে পাবি তাকে ছো, ছোট ছোট গাছে কৃষ্ণ পেয়ারা পেয়াদা থাকে। এটা কি হবে? ছোট ছোট গাছে কৃষ্ণ পেয়াদা, ছোট ছোট জিনিস। হ্যাঁ, জাম। এইবার বলো দেখি বুঝি তবে কেরামতি। অলি অলি পাখিগুলি গলি গলি যায়, মুদির দোকানে গিয়ে ডিগবাজি খায়। সে সে যে ডিগবাজি খায় এক দুই তিন চার, সময় দেব না আর পারলে না, পারলে না বলতে। কে ডিগবাজি খায়? প্যাকেট, ঠোঙা না টাকা? অলি গলি পাখিগুলো গলি গলি যায়, গলি গলি যায়, কে? ঠোঙা না প্যাকেট? ঠোঙাগুলো। ঘুরে ঘুরে বলো তো, সিংহচরে দুর্গা এলো, সঙ্গে ছেলে মেয়ে, বন্যা ভাষা আলো হাসি ফেলে ফেলে ভুবন ছুঁয়েছে, সময় দেব না আর ওয়ান টু থ্রি। এটা কোন পুজো? দুর্গা পুজো। সিংহচরে দুর্গা মানে কি? সিংহচরে দুর্গা ছেলে মেয়ের সঙ্গে আসে, দুর্গা পুজো। মিলনের উৎসবে আমাদের গান, সব ছোট দোয়া পায়, বড়রা সালাম। ঈদ, ঈদকে বলা হয় দোয়া পায় সবাই। সারা পৃথিবীতে আজ স্বস্তি ঝরুক, শান্তির মেলা মেখলায় মুক্তি আসুক, বড়দিন না নববর্ষ? সারা পৃথিবীতে আজ স্বস্তি ঝরুক, শান্তির মেখলায় মুক্তি আসুক। কি হবে এটা? বড়দিন হবে, গুড ফ্রাইডে, বড়দিন হবে। নিজের পছন্দ মতো একটা ছবি আঁকো, তুমি কি ছবি আঁকতে ভালোবাসো সেটা আঁকবে এবং দুটো বাক্য লিখতে হবে। কিসের ছবি আঁকবে মনে করছো? তোমরা এটা নিজের জন্য নিজে করবে আর দুটো সেন্টেন্স, দুটো বাক্য লিখে দেবে, ঠিক আছে? কেমন লাগলো কোশ্চেনটা? ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এখানে বাই বাই, টাটা।